আরশে নাম লেখা মধুমাখা তুমি মোর কালামে।
গ্রীষ্মের এক সকালে আবদুল্লাহ বাহিরে দাঁড়িয়ে তার ভ্যান মুছছিল।
কয়দিন যা বৃষ্টি হইল, এই কয়দিনের বৃষ্টিতে রাস্তাঘাট একবারে কাদা দিয়া একাকার হইয়া গেছে। আর এই কাদার মধ্যে ভ্যান চালাইতে গিয়া আমাদের মতো সাধারণ মানুষের যা কষ্ট, ইস ইস, চাকাগুলোর কি যে অবস্থা হইছে, সুন্দর করে আবার মুছতে হইব।
বাবা লাবিব, তোমার আব্বুকে বলো নাস্তা করে নিতে, খাবার রেডি হয়ে গেছে বাবা।
ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে।
আব্বু, নাস্তা রেডি হয়েছে, আম্মু তোমাকে খেতে ডাকছে। আরে বাবা, তুমি তো দেখছি ভ্যানটা একদম চকচকে করে দিয়েছো। এখন যাও যাও আব্বু, তুমি গিয়ে নাস্তা করো, আমি একটা শুকনো কাপড় দিয়ে ভ্যানটা মুছে দিচ্ছি। যা যা গাল্লাও খাইরান বাবা, তুমি তাইলে ভ্যানটা মুইসা দাও, আমি গিয়া খাবার খাইয়া বেরিয়ে পড়ি।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
এরপর আবদুল্লাহ খাবার খেয়ে ভ্যান নিয়ে বেরিয়ে পড়ে। ভ্যান চালিয়ে আবদুল্লাহ যে টাকা পেত তাই দিয়ে সে নিজের সংসার চালাতো। সন্ধ্যায় আবদুল্লাহ বাড়ি ফিরে দেখে তার মা এবং স্ত্রী লাবিবের পাশে বসে আছে আর মাথায় পানি দিয়ে দিচ্ছে।
আসসালামু আলাইকুম। কি ব্যাপার, লাবিবের এই অবস্থা কেন? কি হইছে ওর?
ওয়ালাইকুম আসসালাম, আপনি এসেছেন, খুব ভালোই হয়েছে। বুঝতে পারছি না ছেলেটার হুট করে কি যে হলো। ছেলেটা সারাদিন খেলাধুলো করলো, অথচ দুপুরবেলা খাবার খাওয়ার পর থেকে ওর শরীরটা কেমন যেন খারাপ লাগছে, খুব জ্বরও এসেছে।
তুমি চিন্তা কইরো না, আমি ওরে এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যাইতাছি।
এরপর আবদুল্লাহ ভ্যানে করে তার ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যায়।
আসলে এই সিজনে এরকম জ্বর সবারই হচ্ছে, এত ভয় পাওয়ার কিছু নেই। ওর ডেঙ্গু কিংবা চিকনগুনিয়ার মতো কোনো রোগ হয়নি। এই যে ওষুধগুলোর নাম লিখে দিলাম, এগুলো টানা 3 দিন 4 দিন ধরে খাওয়াবেন, ইনশাল্লাহ জ্বর ভালো হয়ে যাবে।
ঠিক আছে ভাই, আসলে আমি তাড়াহুড়া কইরা ছেলেরে নিয়ে আইছি তো, আপনার ফিটা আজ দিতে পারলাম না। আমি কাল সকালবেলা আপনার টাকাটা দিয়া যামু।
তার কোনো প্রয়োজন নেই আবদুল্লাহ ভাই, আপনি এক কাজ করুন, কালকে আমার বাড়ি থেকে ফ্রিজটা নিয়ে গিয়ে কালুর দোকানে দিয়ে আসবেন। ফ্রিজটা নষ্ট হয়েছে, কালুকে বলবেন ভালোভাবে ঠিক করে দিতে। ফ্রিজ ঠিক হয়ে গেলে আবারও ভ্যানে করে বাসায় দিয়ে আসবেন।
ঠিক আছে ডাক্তার সাহেব, আইজ তাইলে আসি।
আবদুল্লাহ ছেলেকে নিয়ে এবং ঔষধপত্র সাথে নিয়ে বাড়িতে ফিরে আসে। লাবিব খাবার খাওয়ার পর ঔষধ খায় আর আল্লাহ তাআলার অশেষ রহমতে কিছুক্ষণের মধ্যেই সে একটু সুস্থ অনুভব করে।
আগের থেকে আমার কিছুটা জ্বর কমেছে আব্বু। যাক আলহামদুলিল্লাহ। এবার তুমি তোমার দাদির সাথে গল্প করো বাবা, আমি কাজে যাই।
এই বলে আবদুল্লাহ বাড়ি থেকে বের হয়। কিন্তু রাতে যখন সে বাড়িতে ফিরে তখন সে প্রতিদিনের মতো সুস্থ স্বাভাবিক ছিল না।
তার মাথায় ব্যান্ডেজ করা। একজন লোক তাকে বাড়িতে নিয়ে আসে। কি হয়েছে আপনার? মাথায় ব্যান্ডেজ করা, ঠিকমতো হাঁটতেও পারছেন না। আপনার কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
না বোন, আব্দুল্লাহ ভাই অ্যাক্সিডেন্ট করেননি। আসলে আজকে কয়েকজন লোক দোকানে চাঁদা তুলছিল। ওই সময় তোমার স্বামীও সে দোকানে বসে চা খাচ্ছিল। লোকগুলো চাঁদা তোলার সময় তোমার স্বামীকে দেখে তার কাছ থেকেও টাকা চায়। আব্দুল্লাহ ভাইয়ের কাছে অল্প টাকা ছিল বলে তিনি টাকা দিতে চাননি। তার জন্য লোকগুলো হাতের সামনে যা পেয়েছে তাই দিয়ে ইচ্ছে মতো মারধর করেছে। এরপর আমরা বেশ কিছু লোক একসাথে হয়ে সেই লোকগুলোকে তাড়া করি। এক সময় তারা পালিয়ে যায় আর আমরা আব্দুল্লাহ ভাইকে নিয়ে হাসপাতালে যাই। ডাক্তার উনাকে কয়েক মাস বিশ্রাম নিতে বলেছেন। ওনার হাত পায়ের অবস্থা খুব খারাপ।
হে আল্লাহ, যে জালিম লোকগুলো আমার স্বামীর এই অবস্থা করেছে, তুমি তাদেরকে কঠিন শাস্তি দিও। শয়তানের দলেরা আর কাউকে পেল না মারার জন্য। আমার মাসুম ছেলেটাকে এইভাবে কুকুরের মতো পিটিয়েছে ওরা। হে আল্লাহ, তুমি ওই জালিমদের বিচার করো। মা হয়ে চোখের সামনে ছেলের এই অবস্থা আমি কি করে দেখি? বড় লোকদের কাছে চাঁদা তুলে বেড়ায়, সেটা খুব ভালো কথা। আমার ছেলেটা ভ্যান চালিয়ে কোনো রকমে সংসারটা চালায়। ওর মতো গরিব মানুষের কাছ থেকেও কি চাঁদা নিতে হয়? যারা আমার ছেলের ওপর এমন অবিচার করেছে তাদের তুমি শাস্তি দিও।
আপনি শান্ত হন চাচি। আপনারা এভাবে কান্নাকাটি করলে আব্দুল্লাহ ভাই আর ভালো হতে পারবে বলেন? উনিও তো চিন্তা করবেন। যাই হোক, আজ তবে আমি আসি চাচি। আর হ্যাঁ, আব্দুল্লাহ ভাইয়ের ভ্যানটা আমার দোকানের সামনে আছে। কালকে আমি কারো দ্বারা ভ্যানটা পাঠিয়ে দেব ইনশাল্লাহ।
এই বলে লোকটি সেখান থেকে চলে যায়।
হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা, হৃদয়ের।
আর পরের দিন লোকটি আবদুল্লার ভ্যান গাড়িটা পাঠিয়ে দেয়। এদিকে আবদুল্লাহ এতদিন কাজ করে যে সঞ্চয় করেছিল সেগুলো দিয়েই আয়শা আবদুল্লার চিকিৎসার খরচ এবং পরিবারের খাবার দাবারের খরচা চালিয়েছে। এখন আয়শার হাতে কোনো টাকাই নেই, সে হতাশায় ভুগছে। মা, এবার আমি কি করব? আপনার ছেলের চিকিৎসার জন্য তো আরও অনেক টাকা লাগবে, না হলেও আরও এক মাস তার ওষুধপত্র খাবার দাবার কিনতে হবে। এতগুলো টাকা এখন আমি কোথায় পাবো বলুন তো? আমি বলি কি, তুমি একটা লোন নাও মা, তাছাড়া আর কোনো উপায় দেখছি না। এখন তো আবার লোকজন কাউকে সহজে টাকা পয়সা ধারও দেয় না, আর যদিও বা দেয় তাও আবার লাভের ওপরে দেয়। তার থেকে লোন নেওয়াটাই ভালো। মাফ করবেন মা, আমি কোনো হারাম টাকা দিয়ে আপনার ছেলের চিকিৎসা করাতে পারবো না। তার থেকে ভালো আমি বিয়ের গয়নাগুলো বিক্রি করে দিই, এতে আমরা অনেকগুলো টাকা একসাথে পাবো। সেগুলো দিয়ে আপনার ছেলের ওষুধপত্র এবং আমাদের খাবার দাবার সব খরচাই হয়ে যাবে। এতে আমি আর কি বলবো মা, তোমার যেটা ভালো মনে হয় তাই করো। এরপর আয়শা তার সব সোনার গয়নাগুলো বিক্রি করে দেয় এবং যা টাকা পায় তা দিয়ে একটি মাস তাদের বেশ ভালোভাবেই চলে যায়। কিন্তু এখনও আবদুল্লার হাত পা ঠিক হয়নি। ডাক্তার বলেছে আরও এক মাসের মতো সময় লাগবে। এবার আমি কি করব মা? এখন তো আমার কাছে বিক্রি করার মতো কোনো কিছুই নেই। আমি এক কাজ করি, মিলির মাকে বলে দেখি, ওদের বাড়িতে নাকি রান্নার লোক লাগবে। যদি আমাকে নিয়ে নেয় তাহলে আজ থেকে কাজে জয়েন করব।
না আম্মু, তোমাকে কারোর বাড়িতে কাজ করতে যেতে হবে না। আমি স্কুল থেকে যে উপবৃত্তির টাকা পেয়েছি সেগুলো তো তুমি বের করোনি। ওই টাকাটা বের করে তুমি ছিটা রুটি আর গরুর মাংসর সাথে কয় প্রকারের ভর্তা বানিয়ে দিও। আমি ভ্যানে করে ছিটা রুটি দিয়ে গরুর মাংস আর আচার বিক্রি করব, পাশাপাশি স্কুলেও যাব। দেখবে এতেই আমাদের অনেক টাকা হয়ে যাবে।
তুই কি ভ্যান চালাতে পারবি বাবা? মেন রোডে বড় বড় বাস ট্রাক চলে, ওই রাস্তায় আমি কিছুতেই তোকে ভ্যান চালাতে দেব না।
আমি কি আর ছোট আছি আম্মু বলো তো? আমার বয়স 12 বছর, আমি তো অনেক বড় হয়ে গেছি। আর তাছাড়া আব্বুর সাথে থাকতে থাকতে আমিও ভ্যান চালানো শিখে গেছি। আর তুমি কি ভুলে যাচ্ছ নাকি, ছিটা রুটি বিক্রি করার জন্য আমাকে তো আর ভ্যান চালিয়ে এদিক ওদিক যেতে হবে না। আজকে সুপার মার্কেটের সামনে যাব তো কালকে স্কুলের সামনে গিয়ে দাঁড়াবো। এভাবেই এক এক দিন এক এক জায়গায় গিয়ে দাঁড়াবো। ওগুলো তো পাবলিক প্লেস, ওখানে লোকজন এমনিতেই স্ট্রিট ফুড খায়। আমার মনে হচ্ছে আমি ভালো ব্যবসা করতে পারবো আম্মু।
আমার মন বলছে দাদু ভাই ঠিক কথাই বলছে আয়েশা, তুমি একবার ওর কথা শুনে দেখো কি হয়। আমরা তো আগেকার যুগের মানুষ, ওই সময় তো আর এখনকার মতো বাচ্চারা অত লেখাপড়া করতো না। অল্প বয়সেই বাচ্চারা বাবা মায়ের সাথে জমিতে কাজ করত, মাটি কাটার কাজ করত, আরও কত কাজ করত। অল্প বয়সে তাদেরকে অনেক কিছু দেখাশোনা করতে হতো। আর আমার দাদু ভাই তো লেখাপড়া জানে, আমার মনে হয় ও ভালোই ব্যবসা করতে পারবে। ঠিক আছে মা, আপনিও যখন এতবার করে বলছেন, ছেলেটাও যখন এত করে বলছে, তাহলে একবার চেষ্টা করে দেখি না কি হয়। চল বাবা, দুই মা ছেলে মিলে উপবৃত্তির টাকাটা তুলে নিয়ে আসি, আর সাথে বাজার সদাইও করে নিয়ে আসি। চল। তারপর তারা বাজারে যায় আর ছিটা রুটির ব্যবসা করার জন্য প্রয়োজনীয় সব উপকরণ নিয়ে আসে। আয়েশা ছিটা রুটি, গরুর মাংস এবং কয়েক প্রকারের আচার বানিয়ে সুন্দর করে ভ্যানে সাজিয়ে দেয়। আর লাবিব সেই ভ্যানটা নিয়ে সুপারমার্কেটের সামনে গিয়ে দাঁড়ায়। সেখানে যারাই শপিং করতে আসছিল সবাই লাবিবের ব্যবসা করা দেখে অবাক হয়ে যায়, কারণ সচরাচর এত কম বয়সে কাউকে এরকম দোকান করতে দেখা যায় না। কিছুক্ষণের মধ্যেই তার দোকানে ছিটা রুটি খাওয়ার জন্য ভিড় পড়ে যায়।
কি ব্যাপার বাবা, তুমি এত কম বয়সে ব্যবসা করতে নেমেছো, তোমার বাবা মা কেউ নাই?
আসলে আমার বাবা একটু অসুস্থ তো, তাই আমি দোকান চালাচ্ছি। আব্বু সুস্থ হলে তিনি আসবেন।
মাশাল্লাহ, দোকানে তো দেখছি অনেক ভিড়, ব্যবসা নিশ্চয়ই খুব ভালো চলছে। তুমি যে এত কম বয়সে পরিবারের জন্য এত কষ্ট করছো সেটাই অনেক।
আমার আব্বুও ছোট থেকে অনেক কষ্ট করে আমাকে বড় করেছে আঙ্কেল। আব্বু দিনরাত অনেক কষ্ট করে আর আমাকে খুব ভালোবাসে। ছোট থেকে যখন যা চেয়েছি তাই দিয়েছে। নিজে কষ্ট করলেও কোনো কিছুর অভাব হতে দেয়নি। আমাদের ভালো কাপড় চোপড় পরাবে বলে সে নিজে একটা ভালো কাপড় পরে না। কোনোদিন রোজগার না হলে তার মন খারাপ থাকে, তবুও হাসি মুখে বাড়ি আসে, আমাদের কিছু বুঝতে দেয় না। সেই বাবার জন্য আমি এইটুকু তো করতেই পারি, তাই না? এটা তো সামান্য কষ্ট মাত্র। আমার বাবার জন্য যদি আমাকে ইট পাথর উঠিয়ে নিয়ে যেতে হয় আমি তাও রাজি আছি।
মাশাল্লাহ, বাবার প্রতি তোমার ভালোবাসা দেখে সত্যি আমার খুব ভালো লাগছে। তুমি এতটুকু বয়সে অনেক ম্যাচিউর, বড় হলে হয়তো তুমি আরও কর্তব্যপরায়ণ হবে। তোমার জন্য আমার অনেক দোয়া রইল। তুমি কি এখানে প্রতিদিনই সেটা রুটি বিক্রি করো?
না আঙ্কেল, প্রতিদিন বিক্রি করব না। একদিন স্কুলের সামনে যাব আর একদিন এই সুপারমার্কেটের সামনে আসব, মানে একদিন পর পর আর কি।
তাহলে তো মাঝে মাঝে তোমার সাথে গল্প করা যাবে আর সেটা রুটি খাওয়াও যাবে। আমি সামনের মাদ্রাসায় স্টুডেন্ট পড়াই, সব সময় এখানে থাকা হয়। তোমার সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। এই নাও টাকা।
এরপর হুজুর টাকা দিয়ে সেখান থেকে চলে যায়।
নবীজি আমাদের বড়ই শানওয়ালা।
আর লাবিব প্রথম দিনেই ৩,০০০ টাকার ছিটা রুটি বিক্রি করেছে। এত অল্প বয়সে এই সাফল্য তার মনে উচ্ছ্বাস আনন্দ নিয়ে এসেছে। আয়েশা এবং রহিমা লাবিবের উপর খুবই খুশি ছিল। এভাবেই দিন কাটছিল। লাবিবের ব্যবসা আরও উন্নত হতে লাগলো। একদিন একটা ভ্লগার লাবিবের এই ছিটা রুটি বানানো দেখে তার কাছে আসে এবং লাবিবের সাফল্যের পেছনের গল্পটি সবার সামনে তুলে ধরে। এতে করে লাবিবের দোকানটি ভাইরাল হয়ে যায় এবং তার দোকানে প্রচুর ভিড় হয়। দেখতে দেখতে এক মাস কেটে যায় আর লাবিবের বাবাও সুস্থ হয়ে যায়।
এখন থেকে তোর ব্যবসা আমি দেখাশোনা করুম বাবা, তোরে আর আমি কাজ করতে দিব না। তুই কাল থেকে স্কুলে যাবি, তোরে পড়াশোনা করতে হইব, বড় হইতে হইব। তুই আবার বড় ব্যবসা করিস বাবা।
এরপর থেকে লাবিবের ব্যবসার দেখাশোনা তার বাবাই করতে লাগলো। আর লাবিব তার বন্ধুদের সঙ্গে স্কুলে যেত এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করত। তবে মাঝে মাঝে বিকেলবেলা সে তার বাবার সাথে দোকানে এসে কাস্টমারদের ছিটারুটি পরিবেশন করত। তার এমন কাজে সবাই তার প্রশংসা করত। এভাবেই লাবিবের প্রচেষ্টায় এবং তার বাবা মার প্রতি তার ভালোবাসার জন্য সে সাফল্যের দুয়ারে পৌঁছে যায়। তো ছোট্ট বন্ধুরা, বুঝলে তো, বাবা মায়ের খেদমত করা সবচেয়ে বড় ইবাদত। তাই আমরা সবসময় বাবা মায়ের কথা শুনব এবং তাদের খেদমত করব, যেমনটা লাবিব করেছে।
লাবিবের ব্যবসা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে।